Hello friend, তো আমি পৌঁছে গেলাম মায়াপুর, মায়াপুর ধাম। তো আমি এখান থেকে আপনাদেরকে নবদ্বীপ কিভাবে যেতে হয় সেটা ঘুরে দেখাবো। নবদ্বীপে আমি মায়াপুরের ফেরিঘাট থেকে পার হয়ে নবদ্বীপে যাব। তো তার আগে বলে রাখি, এই মায়াপুরে আসতে হলে আপনারা কিভাবে আসবেন এবং কোথায় থাকবেন, কি খাবেন, সমস্ত কিছু এই ভিডিওর মধ্যে আপনাদেরকে জানাবো। তো বন্ধুরা, মায়াপুরে আসতে হলে আপনাদেরকে শিয়ালদা স্টেশন থেকে কৃষ্ণনগর স্টেশনে আসতে হবে, আর টিকিট মূল্য পঁচিশ টাকা। ওখান থেকে আপনারা অটো ধরে চলে আসবেন নবদ্বীপ ফেরিঘাটে। তো নবদ্বীপ ফেরিঘাটে দশ টাকা করে নেবে ফেরি পার হতে। তো আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে সেই মায়াপুর থেকে নবদ্বীপে আসবেন। বন্ধুরা, আমি বাসে এসেছি, তাই সোজা চলে এসেছি মায়াপুরে। তো আমি মায়াপুর থেকে রওনা দিয়েছি, যাব এবার নবদ্বীপে। তো এই নবদ্বীপে যেতে হলে আপনাদেরকে পায়ে হেঁটে পাঁচ থেকে সাত মিনিট লাগবে মায়াপুর ফেরিঘাট। তো ওখান থেকে ভেসেলে করে আপনারা চলে যাবেন নবদ্বীপ। এই নবদ্বীপ হলো শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান। তো আমরা নবদ্বীপ ফেরিঘাটে এসে গেছি, আপনারা দেখতেই পাচ্ছেন।
তিন টাকা, তিন টাকা নয়, তিন টাকা নয় রে বাবা, তিন টাকা।
এখান থেকে নবদ্বীপ যাওয়ার জন্য টিকিট করতে হয়, আর টিকিট মূল্য দশ টাকা করে। তো আমরা এখান থেকে টিকিট করে নিয়েছি, নিয়ে আমরা সোজা এবার ভেসেল ঘাটে যাব, ভেসেলে উঠে নবদ্বীপে যাব।
তো বন্ধুরা, আমি মায়াপুরের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি
বন্ধুরা, আপনারা এই মায়াপুরে আসলে এখানে অনেকগুলি আশ্রম আছে,
মায়াপুর ঘাটে।
টিকিট মূল্য জনপ্রতি দশ টাকা।
যেখানে আপনারা বিনামূল্যে থাকতে পারবেন।
মনে রাখবেন, টিকিট মূল্য জনপ্রতি দশ টাকা।
আর যদি মনে করেন যে এখানে কোনো লজ নিয়ে নেব, তো লজও নিয়ে নিতে পারেন।
যে সমস্ত যাত্রীগণ লঞ্চে যাতায়াত করবেন, আপনারা পকেট মার হইতে সাবধান থাকবেন, নিজেদের ব্যাগ সাবধানে রাখবেন, নিজেদের সাবধানতা অবলম্বন করে যাতায়াত করবেন।
মাথাপিছু ভাড়া পড়ে চারশো থেকে পাঁচশো টাকা। আপনারা সিঙ্গেল আসলে অসুবিধা হবে, আপনারা যদি পাঁচজন, চার থেকে পাঁচজন একটি রুম নিয়ে নেবেন, নিলে চারশো টাকা থেকে পাঁচশো টাকা নেবে।
হরে কৃষ্ণ। লঞ্চ থেকে নামার সময় কোনো রকম তাড়াহুড়ো করবেন না, লঞ্চ বাঁধার পর আস্তে আস্তে একে একে নামবেন।
আপনারা নবদ্বীপ মায়াপুর সমস্ত ঘুরে দেখতে পাবেন। তো আমরা এখন চলে এলাম ভ্যাসেল ঘাটে। এই ভ্যাসেল ঘাট থেকে আমরা ভ্যাসেল ধরব। এখানে প্রতি দশ মিনিট অন্তর অন্তর ভ্যাসেল পাওয়া যায়। তো এখানে ভ্যাসেল কন্টিনিউ চলে, আর এখানে ভ্যাসেল না ভর্তি হওয়া পর্যন্ত ভ্যাসেল ছাড়ে না। তো আপনারা জানেনই তো মায়াপুরে প্রচণ্ড ভিড় হয়। তো ভ্যাসেল প্রতি দশ মিনিট অন্তর অন্তর এখান থেকে ভ্যাসেল পেয়ে যাবেন। তা বন্ধুরা, এখান থেকে নবদ্বীপের দিকে রওনা দিলাম। এখানে ভ্যাসেলে প্রচণ্ড ভিড় হয়, আপনারা দেখতে থাকুন ভ্যাসেলে কত প্যাসেঞ্জার উঠেছে। আমরা তো কোনো রকমে ছুটে গিয়ে উঠতে পেরেছি, কারণ না হলে আবারও দশ মিনিট সময় লেগে যেত।
যান যান।
সেই জন্য আমরা পাঁচজন ছিলাম, এসে ভ্যাসেলে উঠে গেছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা ভ্যাসেলে কত মানুষ এসেছে, পুরো ভ্যাসেল ভর্তি হয়ে গেছে। তো আমাদের ভ্যাসেল ছাড়বে এবার, আপনাদেরকে দেখাবো। দেখুন আমরা মায়াপুর ঘাট ছেড়ে বেরিয়ে যাচ্ছি, আর এখনও কত লোক দাঁড়িয়ে আছে আবার নেক্সট ভ্যাসেলে আসার জন্য। তো আমরা এখান থেকে রওনা দিলাম মায়াপুরের থেকে নবদ্বীপের উদ্দেশ্যে, যেখানে নিমাইয়ের বাসস্থান দেখার জন্য আপনাদেরকে পরস্পর ঘুরিয়ে দেখাবো। চলুন বন্ধুরা দেখতে থাকুন। তো এই হচ্ছে সেই নবদ্বীপ মায়াপুরের মাঝখানে
তো বন্ধুরা, আমরা এখন কোথায় যাচ্ছি? নবদ্বীপ। তো আমরা নবদ্বীপের দিকে রওনা নিয়েছি। আমরা এখন ফেরিঘাট থেকে লঞ্চে উঠেছি, লঞ্চ থেকে নবদ্বীপে যাব।
আমরা রয়েছি এখন। আর এই নবদ্বীপে থেকে মায়াপুর এই মাঝখানে জল আপনারা দেখলে বুঝতে পারবেন দুটি জলের পৃথক ভাগ করা আছে।
দেখুন।
আপনারা পরিষ্কার বুঝতে পারবেন দুটি স্রোত দুই দিকে যাচ্ছে। আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে থাকুন। আপনারা সবাই দূরে দেখতে পাচ্ছেন যেটা নবদ্বীপ ঘাট, যেখানে নেমে আমরা নিমাইয়ের বাসস্থানে যাব। বন্ধুরা, নবদ্বীপে ঢোকার আগে একটি কথা বলে রাখি, আমার travel with soumen চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে নতুন নতুন ভিডিও সকলের আগে আপনাদের কাছে পৌঁছে যায়।
তো বন্ধুরা, আমরা প্রায় এসে গেছি ঘাটের কাছাকাছি। তো আমরা এখান থেকে নবদ্বীপ ঘাটে নামবো। আমরা অলরেডি নবদ্বীপ ঘাটে আমাদের বোট এসে গেছে। আমরা নেমে এবার সোজা অটো স্ট্যান্ডের দিকে যাব। তো চলুন দেখতে থাকুন বন্ধুরা, আমরা ব্রিজের নিচে দিয়ে বাঁশের একটি পোল করে দিয়েছে। আর যারা মায়াপুরে আসবেন তারা ব্রিজের ওপর দিয়ে আসবেন, আর মায়াপুর থেকে যারা নবদ্বীপে আসবেন তারা এই ব্রিজের তলা দিয়ে সোজা বেরিয়ে যাবেন। বেরিয়ে গিয়ে সামনে দেখতে পাবেন প্রচুর এখানে টোটো দাঁড়িয়ে আছে, যেগুলো এখানকার সমস্ত স্পটগুলো ঘুরিয়ে দেখানোর জন্য।
তো আমরা পৌঁছে গেলাম নবদ্বীপে, ফেরিঘাট পার হয়ে নবদ্বীপে চলে এসেছি। এবার আমরা এখান থেকে নিমাইয়ের জন্মস্থান দেখব, কোন কোন জায়গায় কি কি স্পট আপনাদের সব দেখাবো। তো বন্ধুরা দেখতে থাকুন। সামনে দেখি এখানে টোটোতে কত করে নেয়, আপনাদেরকে সব ডিটেলস জানাবো।
এখানে টোটো মাথা পিছু চল্লিশ টাকা করে নিয়েছে। তো আমরা টোটো নিয়ে রওনা দিয়েছি আমরা পরের গন্তব্যের দিকে।
তো ফ্রেন্ড, আমরা প্রথম বেরিয়েছি নবদ্বীপে রাধারানীর মন্দির, যেটা মাটির তলাতে রয়েছে, সেটা প্রথম আপনাদেরকে দর্শন করাবো। এরপরে নেক্সট মন্দিরে আপনাদেরকে আবার জানিয়ে দেবো কোন জায়গায় আমরা যাচ্ছি।
তো আমরা পৌঁছে গেলাম রাধারানীর মন্দির, যেটি মাটির গহ্বরের মধ্যে অবস্থিত। তো চলুন আপনাদের দর্শন করাই সেই রাধারানী মন্দির।
থেকে আপনাদেরকে দেখাবো। আর মেন যে মাটির গহ্বরে যে মন্দিরটি আছে সেটি আমি দেখাবো পরে।
তো ফ্রেন্ড, আমি চলে এসেছি রাধারানীর মন্দির, যেখানে মাটির তলায় গুপ্ত বৃন্দাবন আছে। আমি আপনাদেরকে দর্শন করাবো সেই গুপ্ত বৃন্দাবন।
এখানে গুপ্ত বৃন্দাবন দর্শন করতে হলে আপনাদেরকে টিকিট কাটতে হবে, আর টিকিট মূল্য দশ টাকা করে। এখানে কাউন্টার থেকে টিকিট করতে হবে। টিকিট করে নিয়ে আপনারা সোজা মন্দিরের দিকে এগিয়ে যাবেন।
গুপ্ত বৃন্দাবনের টিকিট।
দেখবেন ডান দিক থেকে একটি মাটির নিচে সিঁড়ি দিয়ে রাস্তা চলে গেছে, সেই রাস্তা ধরে আপনারা ভিতরে ঢুকলে এখানে দেখতে পাবেন গুপ্ত বৃন্দাবন, যেটি মাটির তলায় এই মন্দিরটি।
বন্ধুরা, গুপ্ত বৃন্দাবনে ঢুকছি, জানি না কি আছে, আপনাদেরকে দেখাবো। গুপ্ত বৃন্দাবনের মধ্যে প্রবেশ করেছি। চলো দেখি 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 দেখি। এটা বিশ্বের সরসজ্জা, দেখুন বিশ্বের সরসজ্জা। এখন ফোন ধরা দাও। তো ফ্রেন্ড, আমরা গুপ্ত বৃন্দাবন দেখে নিলাম, এবার চলে যাব নেক্সট স্পটে। তো আমরা টোটোয় চলে এসেছি, টোটো ধরে এবারে নেক্সট স্পটে যাব। তো দেখতে থাকুন।
বন্ধুরা, এবার আপনাদেরকে দর্শন করাবো গোবিন্দ মন্দির ও বলদেব মন্দির। চলুন দর্শন করাই সেই গোবিন্দ মন্দির এবং বলদেব মন্দির।
তো আমাদের টোটো ছেড়ে দিয়েছে নেক্সট নেক্সট স্পটে যাওয়ার জন্য। এবার আমরা বেরিয়েছি গোবিন্দ মন্দির, বলরাম বলরাম মন্দির, গোবিন্দ মন্দির ও বলদেব মন্দিরের উদ্দেশ্যে। তো চলুন বন্ধুরা, দেখতে থাকুন সেই গোবিন্দ মন্দির, বলদেব মন্দির।
বন্ধুরা, আমরা পৌঁছে গেলাম সেই গোবিন্দ মন্দির এবং বলদেব মন্দির।
তো বন্ধুরা, আমরা এখন গোবিন্দ মন্দিরে ঢুকছি।
এখানে ক্যামেরা কোনো অ্যালাউ নেই, তবু চুরি করে আমরা ক্যামেরা ঢুকিয়েছিলাম, আপনাদেরকে দেখাবো। কিন্তু এখানকার সিকিউরিটিরা খুবই প্রবলেম করছিল, তো ওদেরকে আমি বলে আমি মন্দিরের মধ্যে ক্যামেরা নিয়ে ঢুকেছি, আপনাদেরকে দর্শন করাবো। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। আর নেক্সট ভিডিও এর পরের পার্ট আপনারা দেখতে পাবেন পরের ভিডিওতে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার এই travel with soumen চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে নতুন নতুন ভিডিও সকলের আগে।